আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড। আড়াই কাঠার একটা বাড়ি আছে, ছয়তলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট। দেখাইতেছি পৌরসভার প্ল্যান। পাঁচ ডবল বৈধ চুলা, সত্তর হাজার টাকা ভাড়া আসতেছে। এই যে রাস্তা, দোকানপাটে একটা দোকানও আছে। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে আসলে সর্বোচ্চ তিন থেকে চার মিনিট। একটা দোকান আছে, এই যে একটা দোকান আছে, এই দোকানটাই বাড়িতে। আমি ভিতরে ঢুকতেছি। নিচে রুম রুম সিস্টেম আর কি, নিচে ছয়টা রুম,
হ্যাঁ, ছয়টা রুম আছে নিচে, ছয়টা রুম, এক ডবল চুলা গ্যাস আছে।
এক ডাবল চুলা আছে নিচে। উপরে যাচ্ছি। এটা কি, এটা তো ইউনিট না, এটা ইউনিট সিস্টেম করছে।
আসসালামু আলাইকুম। কেমন আছেন?
রুম ব্যাপক বড় বড়, বিদ্যুৎ নাই তো যার কারণে। চারতলাটা ফুল কমপ্লিট হয় নাই,
এটা আসতে বাকি আছে।
রাস্তার বাকি আছে। পয়সার ঝামেলার কারণে বাড়ি বিক্রি করা, আর নাহলে তো কেউ বাড়ি বিক্রি করে না। রড ভালো দিছে, এই যে রড,
আর রড ভালো আছে,
এই যে রড
রডটা কাছে না দেখুন।
দেখাইছি।
বেশি বড় ভিডিও তো দেবো না, ছোট ছোট ভিডিও করে।
ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে আসলে তিন থেকে চার মিনিট সর্বোচ্চ বাড়িটাতে। এই যে রাস্তাটা, এই রাস্তার সামনে দিয়েই এই যে রাস্তা। জমির পরিমাণ আড়াই কাঠা, ছয়তলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট, সরি চারতলা কমপ্লিট, পাঁচ ডবল বৈধ গ্যাস আছে।
চারতলা।
সত্তর হাজার টাকা ভাড়া আসতেছে মাসিক খরচ বাদে। মালিক দাম এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা। মালিক দাম এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।
সরি, আবার একটু দেখেন ছাদটা, ভাই বলতেছে ছাদটা দেখানোর জন্য। এই যে গাজীপুর সিটি কর্পোরেশন পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড,
স্কোয়ার, পুরো স্কোয়ার জমি, বিল্ডিং পুরো স্কোয়ার।
ঢাকা ময়মনসিংহ হাই রোডের পশ্চিম পাশে হালকা দুই তিন মিনিটের রাস্তা। জায়গার সামনে মার্কেট আছে, ভবিষ্যৎ নিচতলা পুরাটা মার্কেট করা যাবে। আর একটা দোকান করা যাবে এই যে এই পাশে, এই পাশে আপাতত আর একটা দোকান করা যাবে। এদিকে একটা দোকান আছে, পাশে অনেক হাইলেজ বিল্ডিং আছে। এই যে এইদিকে আর একটা রোড আছে। আসসালামু আলাইকুম।